প্রতিদিন গাজার শিশুরা এক ফোঁটা পানির অভাবে মারা যাচ্ছে। আমরা মাস্তুল ফাউন্ডেশন যুদ্ধবিধ্বস্ত অবস্থায় শুরু থেকে গাজার মানুষদের জন্য কাজ করে যাচ্ছি। প্রতিদিন গাজার শিশুদের জন্য পানি পৌঁছে দিচ্ছি। ভয়, বোমা, ধ্বংসের মধ্যেও আমরা থেমে যাইনি। কিন্তু এখন আপনাদের সহায়তা ছাড়া গাজায় পানি সরবরাহ করতে আমাদের প্রচুর বেগ পেতে হচ্ছে। গাজা এখন একটা পিপাসার মরুভূমি। শুধু পিপাসা না, মৃত্যুর প্রতিদিনের অপেক্ষা। আমরা সহায়তা চাচ্ছি আপনার কাছে, কারণ আপনার সহযোগিতাই পারে একটা নিষ্পাপ শিশুর জীবন রক্ষা করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বশ্রেষ্ঠ দান হলো পানি দান। দান করুন আপনার সাদকায়ে জারিয়া হিসাবে। আপনি যদি এগিয়ে আসেন, তাহলে অন্তত একটা ছোট্ট শিশুর জীবন বাঁচতে পারে। আপনার যা আছে তা দিয়ে সহায়তা করুন, যাতে অন্তত একটা শিশুর মুখে পানি পৌঁছে দিতে পারি। পানি দিন, জীবন বাঁচান। এটা শুধু সাহায্য নয়, এটা ইমানের পরিচয়।